ফেসবুক আপনার বিরুদ্ধে আপনার যেটা চাওয়া নাই আপনাকে হচ্ছে অ্যাড দেখাবে। এটা খুবই বিরক্তিকর, খুবই হতাশাজনক। কেন দেখেন, আপনি যখন কোনো ফ্রেন্ডের প্রোফাইল ভিজিট করবেন তখন দেখবেন যে তিনটা পোস্ট দেখার পর হঠাৎ করে একটা অ্যাড চলে আসছে। অ্যাড দেখে মনে হতে পারে আপনি হোম পেজে আছেন, কিন্তু না কিন্তু না বিষয়টা এটাই হয়েছে। আমি জাস্ট একটু আগে আমার একটা ফ্রেন্ডের প্রোফাইল চেক করছিলাম। প্রোফাইল চেক করতে গিয়ে যেটা দেখলাম, মানে দেখলাম যে সে বৈষম্য বিরোধী যে আন্দোলন হয়েছে সেখানে কি কি লিখেছে এটা জাস্ট দেখার জন্যে সে লিখেছে, সেটার পক্ষেই ছিল। আমি খুব খুশি হলাম। কিন্তু পরে যেটা দেখলাম, তিনটা চারটা পোস্ট দেখার পর হঠাৎ করে একটা অ্যাড, যেটা আমরা হোম পেজে দেখি, এখন সেটা প্রোফাইলে ঢুকে গেছে। অর্থাৎ দেখেন, অনলাইনে যারা বুস্ট করে, অর্থাৎ ফেসবুক একদম ধরে ধরে আপনি যেখানেই যাবেন ঠিক সেইখানেই হচ্ছে আপনাকে অ্যাড দেখাবে। ফেসবুক এই কাজটা করছে। এই কাজটা কিভাবে করছে, কেন করছে, এখন এটা বলতে পারেন মার্কেটিংয়ের জন্য করছে, কিন্তু বেশিরভাগ মানুষের এটা বিরক্তির কারণ হতে পারে এবং অবশ্যই বিরক্তির কারণ হবে, কারণ সে একটা ইম্পর্টেন্ট বিষয় দেখছে, হঠাৎ করে একটা অ্যাড আসছে। এটা রিলেভেন্ট হতে পারে, ইরিলেভেন্ট হতে পারে। এই বিষয়টা আসলে আপনারা কেউ দেখেছেন কিনা এখন পর্যন্ত জানাবেন একটু কমেন্টে।